আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আমাকে অনেকে কোশ্চেন করেছেন যে ভাই, ফিজি ভিসার প্রসেসিং নিয়ে পুরো পুরো প্রসেসিং নিয়ে একটা ভিডিও বানান। তাই আমি প্রথম থেকে ভিডিও ভিডিওটা শুরু করব। আজকের ভিডিওটা একটু বড় হবে, সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং আমার পেজটা ইয়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করা আছে তারা ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। আমরা যখন বিদেশে আসার জন্য পাসপোর্ট জমা করি একটা অফিসে, ফিজির যে ফিজির জন্য বা যে কোনো দেশের জন্য, সেই অফিসে তার পাসপোর্ট জমা করার পরে ইন্টারভিউ দেওয়ার ব্যবস্থা করে তারা। যে কোনো দেশে ইন্টারভিউ দিতে হবে আসার জন্য। যদি ইন্টারভিউ নাও দেওয়া হয়, কারণ পার্সোনালিভাবে কেউ আসেন, সেক্ষেত্রে আপনাকে ওই দেশের কোম্পানির সাথে একটা কন্ট্যাক্ট হবে। কন্ট্যাক্ট পেপার নিয়ে কন্ট্যাক্ট পেপারে কন্ট্যাক্ট আপনার ওই যে কোম্পানি আপনাকে নিবে ওই কোম্পানির সাথে আপনার একটা কন্ট্যাক্ট হবে। সেটা যদি ইন্টারভিউর সময় হতে পারে বা পরবর্তীতে হতে পারে। আপনি যদি ইন্টারভিউতে পাশ করেন তাহলে সেক্ষেত্রে তখনই কন্ট্রাক্ট পেপার ওরা সাইন করে রাখে। আর যারা যেই ট্রাভেলসে আপনি দিবেন ওই ট্রাভেলসের থেকে ওরা কন্ট্রাক্টগুলো পেপারগুলো রেডি করে রাখে। এরপরে ওই কন্ট্রাক্ট অনুযায়ী আপনি যদি ইন্টারভিউতে পাশ করেন তাহলে ওই কন্ট্রাক্ট পেপারটা এই দেশে সেন্ড করবে। এই দেশে যে অফিস যেই কোম্পানি আসবে ওই কোম্পানির যে এইচআর আছে, হিউম্যান রিসোর্স, তারা এখান থেকে যাচাই বাছাই করবে। তারপরে কন্ট্রাক্ট পেপার কন্ট্রাক্ট পেপারে সাইন সাইন করাবে। তার সাথে কন্ট্রাক্ট পেপারের সাথে আরও কিছু কাগজপত্র পাঠাতে হবে। সেটা হলো, আপনি ইন্টারভিউতে পাশ করার পরে ওরা আপনার সিভি চাইবে, পাসপোর্টের ফটোকপি চাইবে, মেডিকেল মেডিকেল রিপোর্ট চাইবে, এরপরে পুলিশ ক্লিয়ারেন্স চাইবে। এই এই কাগজগুলো আপনি ইন্টারভিউ দেওয়ার পরে যদি পাশ করেন তাহলে অফিস বলবে আপনাকে যে আপনি ইয়া পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করেন। পুলিশ ক্লিয়ারেন্স পাওয়ার পরে মেডিকেল মেডিকেল পাওয়ার পরে ওরা আপনার এই কাগজগুলো, আপনার I D card, voter I D card, passport copy, এগুলো আবার বাংলাদেশে নোটারি করাবে। নোটারি করানোর পরে, যে বিশেষ করে ফিজির জন্য নোটারি প্রয়োজন, নোটারি করানোর পরে এই দেশে পাঠাবে কাগজগুলো। সব পাঠানোর পরে ওরা কন্ট্রাক্ট পেপারে আপনার সব কিছু যাচাই বাছাই করে কন্ট্রাক্ট পেপারের আবার বাংলাদেশে পাঠাবে। বাংলাদেশে পাঠাইলে আপনার সাইন ওরা বসাই দিবে। বসা দেওয়ার পরে এরপরে সে ওরা এই পরবর্তী ধাপের কার্যক্রম শুরু করবে। পরবর্তী ধাপের কার্যক্রম হলো যে আপনি যখন কন্ট্যাক্ট পেপার কন্ট্যাক্ট হয়ে যাব তখন ওরা কী করবো, এটা এম্বাসিতে এম্বাসিতে জমা করার জন্য দিব। আপনার মেডিকেল রিপোর্ট, তারপরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে আপনার কাগজ সার্টিফিকেট, যেসব সার্টিফিকেট কাজের সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যদিও আপনার অনেক ক্ষেত্রে বাংলাদেশের মানুষ সবাই দেয় না এগুলো, কিন্তু ওরা অফিস থেকে ওরা বানাইয়া তারপরে দিয়ে দেয়। এগুলো সব নিয়ে একটা ফাইল তৈরি করে, ফাইলটা তারপরে এখানকার যেই অফিস অফিস আছে, এখানে আবার ই আছে, এজেন্সি আছে যারা এম্বাসিতে গিয়ে ভিসা করে দেয়। এখানকার এম্বাসি এম্বাসিতে এম্বাসির জন্য ও আবার ইসে অফিস ইসে ওরা আবার একটা অফিস ধরে যে আমার দশজন লোক আসবে, আমার পাঁচজন লোক আসবে, আমার এক দুইজন লোক আসবে, একজন লোক আসবে, আমার এটা করে দিবা, কত টাকা নিবা। তারা এখান থেকে হয়তো পাঁচশো ডলার বা চারশো ডলার এরকম নেয়, কারণ তারা অফিসে দৌড়াদৌড়ি করতে চায় না, তাদের ওই সময় নেই কাজ যারা অফিসে যায় এই লাইন ধরে তারপরে আপনার জন্য টাকা কাগজ ই করবো, ভিসা উঠাইবো। এজন্য ওরা ইসে ওই আর একটা এখানকার একটা যে এজেন্সিকে দিয়ে দেয়, এই এজেন্সিগুলো এই কাগজ সেই কাজগুলো করে দেয়। তো এখানে ইয়া ফিজির জন্য ফিজির এম্বাসিতে জমা ইমিগ্রেশনে টাকা দিতে হয় হলো ছয়শো বাষট্টি ডলার একজন ইয়ের জন্য, এমপ্লয়ারের জন্য, এক একজন কর্মীর জন্য ছয়শো বাষট্টি ডলার ফিজিয়ান ডলার খরচ হয়, তাতে বাংলাদেশি টাকার ছত্রিশ হাজার টাকার মতো আসে। আর বাকি আরও পাঁচ চারশো থেকে পাঁচশো টাকা খরচ হয় আপনার ইসের ওই যেই যেই অফিসের যেই এজেন্সির মাধ্যমে জমা করাবো তাদের পাঁচশো ছয়শো, কারো থেকে একটা বা দুইটার জন্য হয় এক হাজার টাকা, এক হাজার ডলারও নেয়। সেক্ষেত্রে এগুলো এই এগুলো দেওয়ার পরে এই এম্বাসিতে জমা করে, এম্বাসি ইয়া এখানকার যেই এম্বাসি আছে বা ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশন সেটার যাচাই বাছাই করে কোম্পানির সব রুলস দেখে তারপরে সে আপনার ওয়ার্ক পারমিট দেয়। এখান থেকে ওয়ার্ক পারমিট গেলে আপনি ওখান থেকে বাংলাদেশে বাংলাদেশে ওই যেই এমপ্লয়ার আছে বা কর্মী আছে তারা ওরা পাঠায়, পাঠানোর পরে ওই সে অনুযায়ী ওই ওয়ার্ক পারমিট অনুযায়ী বাংলাদেশে আবার আপনাকে ম্যান পাওয়ার করতে হবে। ম্যান পাওয়ার করার ম্যান পাওয়ার করার পরে তারপরে সেই ম্যান পাওয়ারের পেপার নিয়ে তারপর আপনাকে ওই টিকিট কাটবে। আর ফিজিতে টিকিট কাট ইয়া ওয়ার্ক পারমিট পাওয়ার পরও টিকিটের সিরিয়াল পাইতে বেশ কিছু সময় যায়, কারণ এখানে প্রতি সপ্তাহে একটা করে ফ্লাইট হয় বাংলাদেশ থেকে। আপনি চাইলে এই একদিন এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে পাওয়া যায় না, তাই সেখানে সিরিয়াল পাওয়াটাও সময়ের ব্যাপার। তাই যদি কেউ বলে যে এক মাস দুই মাসের ভিতরে আপনার নিয়ে আসবে, আপনার এটা বিশ্বাস কেউ বিশ্বাস করবেন না। কারণ হচ্ছে ফিজির টিকিটের সিরিয়াল পাইতে অনেক সময় অনেক সময় ইয়া লাগে, প্রায় এক দেড় মাস সময় লেগে যায় ফিজির সিরিয়াল পাইতে। প্রতি সপ্তাহে একটা করে ফ্লাইট হয়, এজন্য ওরা ওয়ার্ক পারমিট পাওয়ার পর পরপরই একটা টিকিট বুকিং দেওয়া রাখে, যে ফিজি এয়ারলাইন্সে একটা টিকিট বুকিং দেওয়া রাখে, ওখান থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে ফিজি। এই জন্য একটু সময় লাগে। ফিজির ভিসা ভিসা হওয়ার পরও এখানে আসতে আসতে কিছুটা সময় লাগে। তাই আপনারা কেউ হতাশ হবেন না, ইনশাল্লাহ যে আপনারা যাতে ভালোভাবে আসতে পারেন ফিজিতে, সেজন্য আমি পুরো প্রসেসিংটা নিয়ে আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।